আপনি কি জানেন diabetes বা সুগার এবং হাই ব্লাড প্রেশার আমাদের সময়ের সবচেয়ে বড় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক রোগ? এই দুটি রোগ একসাথে হলে শরীরকে ধীরে ধীরে ভেতর থেকে দুর্বল করে দেয়। চোখ, কিডনি, হার্ট, মস্তিষ্ক প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অজান্তেই। অনেকেই হয়তো ভেবে নেন ট্যাবলেট খাচ্ছি তো সব ঠিক আছে, কিন্তু আসলে কি ঠিক আছে? ডায়াবেটিসের ওষুধ খেলে শুধু সুগার কমে, আর ব্লাড প্রেশারের ওষুধ খেলে শুধু প্রেশার নিয়ন্ত্রণে আসে। কিন্তু এই দুই রোগের মধ্যে রয়েছে গভীর সম্পর্ক, যা আমরা বেশিরভাগই মানুষ জানি না। সুখবর হলো, homeopathy তে রয়েছে এক অসাধারণ কম্বিনেশন চিকিৎসা, যেখানে একসাথে রক্তের শর্করা এবং রক্তচাপ দুটোই নিয়ন্ত্রণ রাখা সম্ভব। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কেন এই দুই রোগ একসাথে হয় এবং আসল কারণ কি, শরীরের কোন কোন জায়গায় ভয়ঙ্কর ক্ষতি করে, আর কোন তিনটি হোমিও ওষুধ একসাথে মিশিয়ে তৈরি করলে এই দুই রোগের কার্যকরভাবে কাজ করবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। আপনার সুগার আর ব্লাড প্রেশার একসাথে নিয়ন্ত্রণ আনতে সাহায্য করবে। প্রথমে আসি diabetes বা সুগারের কথা। আমাদের শরীরে একটি বিশেষ গ্রন্থি আছে, অগ্নাশয় বা প্যানক্রিয়াস। এখান থেকেই তৈরি হয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন ইনসুলিন। ইনসুলিনের কাজ হলো খাবার থেকে পাওয়া গ্লুকোজকে শক্তিতে রূপান্তর করা। অর্থাৎ আমরা ভাত, রুটি, ফল, দুধ যাই খাই না কেন, সেই খাবার থেকে যে শর্করা তৈরি হয়, ইনসুলিন তাকে শরীরের প্রতিটি কোষে পৌঁছে দিয়ে শক্তি বানিয়ে দেয়। কিন্তু সমস্যা হয় যখন শরীরে যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা শরীরের কোষ ইনসুলিনকে ঠিকমতো ব্যবহার করতে পারে না। এর ফলে কি হয়? রক্তে শর্করা জমে যায়, আর তখনই শুরু হয় diabetes বা সুগার। এবং ভয়ঙ্কর ফলাফল হলো চোখে ছানি পড়ে যায় বা দৃষ্টি কমে যায়, নার্ভ দুর্বল হয়ে যায়, হাত পা ঝিনঝিন করে, কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, কোনো ক্ষত সহজে শুকোতে চায় না, আর সবচেয়ে বড় কথা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ে। মানে আপনি যদি ছোট একটি ফ্লু বা সংক্রমণে ভোগেন, সেটিও বড় আকার ধারণ করতে পারে। এবারে আসি উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের কথায়। যখন রক্ত আমাদের শরীরের ধমনীগুলোর ভেতর দিয়ে প্রবাহিত হয়, তখন সেটি একটি চাপ সৃষ্টি করে। একে বলা হয় ব্লাড প্রেশার। যদি এই চাপ স্বাভাবিক সীমার চেয়ে বেড়ে যায়, তখন সেটি হয় হাই ব্লাড প্রেশার। এর ফলে কি হয়? হার্টের উপর অতিরিক্ত চাপ পড়ে, রক্তনালীগুলো শক্ত ও সংকীর্ণ হয়ে যায়, মস্তিষ্কে রক্ত সরবরাহ ব্যাহত হয়, ফলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, কিডনির ক্ষতি হয়, অনেক সময় ফেলিওর পর্যন্ত হতে পারে। এটাকে বলা হয় সাইলেন্ট কিলার, কারণ অনেক সময় কোনো উপসর্গ ছাড়াই এটি শরীরে ভয়ঙ্কর ক্ষতি করে।
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, যদি ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার একসাথে হয় তখন ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি হয়, ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়, কিডনি ফেলিওর হয়ে ডায়ালাইসিস পর্যন্ত গড়াতে পারে। এগুলো একসাথে হলে শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ একে একে ক্ষতিগ্রস্ত হতে থাকে। বাইরে থেকে হয়তো আপনি ভালো আছেন মনে হবে, কিন্তু ভেতরে শরীর আস্তে আস্তে ভেঙে পড়ছে। তাই এই দুই রোগকে একসাথে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। শুধু সুগার কমালেই হবে না, শুধু প্রেশার কমালেও হবে না, দুটোকে একসাথে নিয়ন্ত্রণ আনতে হবে। এখন আসি সেই কম্বিনেশন ওষুধের কথায়। আজকে আমি আপনাদেরকে জানাবো তিনটি অসাধারণ হোমিওপ্যাথিক মাদার টিনচারের নাম। ফেনুগ্রিক মাদার টিনচার মেথি থেকে তৈরি একটি প্রাচীন ভেষজ, যার মধ্যে প্রাকৃতিকভাবে ফাইবার এবং অ্যালকালয়েডস রয়েছে। এটি রক্তে অতিরিক্ত চিনি শোষণ হতে বাধা দেয়, পেটের হজম শক্তি বাড়ায় এবং শরীরে ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে। নিয়মিত ফেনুগ্রিক মাদার টিনচার খেলে রক্তে শর্করা স্বাভাবিক রাখতে সাহায্য করে। জিমনেমা সিলভাস্ট্রে মাদার টিনচার, একে বলা হয় সুগার ডেস্ট্রয়ার। এই ভেষজ সরাসরি অগ্নাশয়ের উপর কাজ করে ইনসুলিন নিঃসরণ বাড়ায়। একই সাথে অন্ত্রের ভেতর থেকে অতিরিক্ত গ্লুকোজ শোষণ হতে দেয় না, ফলে রক্তে শর্করার লেভেল ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে। এটি দীর্ঘদিন ব্যবহার করলে ডায়াবেটিস রোগীদের মিষ্টি খাওয়ার আকাঙ্ক্ষাও কমে যায়। রাওয়ালফিয়া সার্পেন্টিনা মাদার টিনচার উচ্চ রক্তচাপের জন্য বিখ্যাত homeopathy মাদার টিনচার। এর মধ্যে রয়েছে রেসারপিন নামক একটি উপাদান, যা স্নায়ুকে শান্ত করে এবং ধমনীতে চাপ কমায়। Blood pressure নিয়ন্ত্রণ রাখার পাশাপাশি এটি ঘুমের মান ভালো করে এবং মানসিক টেনশন কমায়, ফলে হার্টের উপর চাপ কম পড়ে। ওষুধ তৈরির নিয়ম: এই তিনটি ওষুধ আপনার নিকটবর্তী কোনো homeopathy দোকান থেকে তিরিশ মিলি করে কিনবেন। তারপর একটি একশো মিলি শিশি নিন, তার মধ্যে ফেনুগ্রিক মাদার টিনচার তিরিশ M L, Gymnema sylvestre mother tincture তিরিশ M L, Rauwolfia serpentina mother tincture তিরিশ এম এল ঢালুন। তারপর কয়েকবার ভালো করে ঝাঁকিয়ে নিন। এতেই তৈরি হয়ে যাবে এই অসাধারণ কম্বিনেশন ওষুধ। খাওয়ার নিয়ম ও ডোজ: প্রতিদিন তিরিশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আগে আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে খাবেন। সকালে খাওয়ার আগে, দুপুরে খাবারের আগে এবং রাতে খাবারের আগে খাবেন। এইভাবে নিয়মিত চালালে কয়েক সপ্তাহের মধ্যেই রক্তচাপ ও রক্তের শর্করা নিয়ন্ত্রণে আসতে শুরু করবে। সতর্কতা ও সাইড ইফেক্ট: এগুলো প্রাকৃতিক ভেষজ থেকে তৈরি, তাই সাধারণত কোনো বড় ধরনের সাইড ইফেক্ট নেই।
তবে যাদের Blood pressure খুব কমে যায় তাদের ক্ষেত্রে ডোজ কমাতে হতে পারে। diabetes রোগী যদি একসাথে অ্যালোপ্যাথি ওষুধ খান তবে শর্করা খুব কমে যেতে পারে। তাই সবসময় নিজের শরীরের প্রতিক্রিয়া দেখে ওষুধ চালাবেন। প্রয়োজনে অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিন। ডায়েট ও লাইফস্টাইল টিপস। ওষুধের পাশাপাশি কিছু নিয়ম মেনে চলা জরুরি। লবণ কম খাবেন, ভাজা তেলে ভাজা খাবার কমাবেন, চিনি ও মিষ্টি সম্পূর্ণ বাদ দেবেন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটবেন, মানসিক টেনশন কম রাখবেন। এগুলো করলে ওষুধ অনেক দ্রুত কাজ করবে। এই তিনটি homeopathy মাদার টিনচার মিশিয়ে বানানো কম্বিনেশনটি হলো এমন এক সমাধান যা একসাথে সুগার আর ব্লাড প্রেশার দুই রোগেই নিয়ন্ত্রণ রাখে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর আপনার পরিচিতদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ সচেতনতা মানেই সুস্থতা। আরও এমন স্বাস্থ্য টিপস ও homeopathy রেমেডি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রোগের বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।